হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ একটি কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম আপু, আজকে দেখাবো আপনার নেট কালেকশন, 3.5 হাত বহর এবং ডলার ওয়ার্ক করা, সুতার কাজ করা। আর এই কাজটা দেখেন রেশমি সুতা দিয়ে কাজ করা, শাইনি সুতা দিয়ে এবং ডলার ওয়ার্ক একদম বাঁধা, কোনো ওঠার কোনো অপশন নেই, ঠিক আছে।
বাধা উঠবে না,
আর এগুলো বহর 3.5 হাত, প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, যা অবাক করা একটা দাম থাকবে, একদম অফার প্রাইস থাকবে, ঠিক আছে।
একদমই অফার প্রাইজে পেয়ে যাবেন।
তো আমাদের এখানে কোনো এক একটা এক এক ধরনের ডিজাইন, তো আমাদের ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন।
ডিজাইন আছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন,
আর যারা শেষ পর্যন্ত দেখবেন না তারা অনেক কয়টা ডিজাইন মিস করবেন। আমি একটু ফাঁকা করে নিচ্ছি যেন এখানে আপনাদের সব কটা ডিজাইন একটা এক পর একটা দেখাইতে পারি।
দেখানো যায়। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সবগুলোই কিন্তু খুবই গর্জিয়াস।
আর আমাদের অনেক কাস্টমার ভিউয়ার্সেরা আছে, দেখা যায় ভিডিও থেকে শুধু স্ক্রিন থেকে শুধু নাম্বারটা নিয়ে কল করে, ঠিক আছে। তারপরে আমাদেরকে মানে কল করে বলে ভাইয়া এগুলো কাপড় আছে কিনা। আপনারা সরাসরি ইমো অ্যাড করবেন, স্ক্রিনশট দিয়ে কাপড় পাঠিয়ে দিবেন, দিয়ে ডাইরেক্ট আপনি ইমোতেই যোগাযোগ করবেন।
দেখেন অনেক সুন্দর। যোগাযোগ করবেন, আগে ছবিটা পাঠিয়ে দিবেন যে ভাইয়া আছে কি না, দেন আপনার অর্ডার কনফার্ম করবেন।
জি, কারণ অনেক সময় আমরা ব্যস্ত থাকি ইমো হোয়াটসঅ্যাপে, দেখা যাচ্ছে কলটা আমরা ধরতে পারি না, ঠিক আছে। একজনের সঙ্গে কথা বললে আরেকজনের সাথে তো বলা যায় না।
কথা বলা যায় না,
অনেক আপুরা মনে করে এটা কল দিচ্ছি ধরতেছে না কেন। আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে অ্যাড করে ছবি পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দিব, সমস্যা নেই, একটু পরে আর আগে। কারণ আমাদের শত শত কাস্টমার, এটা আপনাদের বুঝতে হবে। কারণ আমরা এত কম দামে বেশি, অবাক করা দাম, এই জন্য সবাই হুপড়ে নেয়, এই জন্য আমরা সময় দিতে পারি না। তো যারা নেবেন স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন।
দ্রুত অর্ডার করবেন। জি,
কত ইউনিক এক কালেকশন, মাত্র 150 টাকা। এই কোনো কালেকশন অন্য কোনো শপে গেলে 250-300 করে কিনতে হবে, একমাত্র 700 সোয়াতেই কম দাম, 150 টাকায় পেয়ে যাচ্ছেন।
কিনতে হবে, সেটা এখানে পেয়ে যাচ্ছেন মাত্র কম দাম।
প্রত্যেকটা ডিজাইনটাই লুক করে।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন, এটা করলে সামনে ঈদ,
150 টাকা গজে কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এত অল্প রেটে ঈদ কালেকশন পাবেন না।
এটা বসন্তর জন্যও নিতে পারেন, সামনে যেহেতু বসন্ত।
হ্যাঁ, বসন্তের জন্য নিতে পারেন। হলুদ কালারটা খুব ইউনিক একটা বাসন্তী হলুদ, এই হলুদটা সবাই পছন্দ করে, ঠিক আছে। এই যে এটা দেখেন,
যা দেখাচ্ছেন সবগুলো তো সেম দাম থাকবে, তাই না ভাইয়া?
জি আপু, এই ভিডিওতে যা আছে সবই 150 টাকা গজ।
সবগুলোই 150 টাকা পার গজ, সবগুলোই কিন্তু 150 টাকা পার গজ।
এই যে দেখেন
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
পার্পেল কালার, এই কালারটা সবার জনপ্রিয় কালার, ঠিক আছে, কারণ যে কোনো আপুকে ভালো লাগে।
কালারটা দেখেন খুবই সুন্দর, এবং এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফলস, ওড়না সব কিছু আপনারা পেয়ে যাবেন।
এই যে রন্নাও আছে, এই যে আমাদের কাছে রন্না আছে, ঠিক আছে, 100 টাকা,
এই যে প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না ফলস আছে। ওড়নার গজ হচ্ছে 100 টাকা, আর এগুলো হচ্ছে 150। ফলসের গজ থাকবে 80 টাকা।
80 টাকা। হ্যাঁ,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন,
এই যে দেখেন
যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন
সেম কালারের আরেকটা ডিজাইন হবে। এই ডিজাইনের আমরা আরো 3-4টা প্রথমে কালার দেখাইছি। হ্যাঁ, মানে সুন্দর সুন্দর ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সীমিত দামে 150 টাকা গজ।
150 টাকা গজ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন।
এই যে একটা দেখেন ইয়েলো
দেখেন আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন, মানে যে কোনোভাবে কিন্তু আপনারা কালেকশনগুলো নিতে পারছেন।
ফুল 3.5 হাত,
দেখেন অনেক সুন্দর, দামটাও যেহেতু কম থাকছে অর্ডারটা একটু দ্রুত করবেন, যেই নেবেন অর্ডারটা একটু দ্রুত করবেন।
কারণ এগুলো অল্প আছে, বেশি নাই। হ্যাঁ, এগুলো শেষ হয়ে গেলে নতুন করে আসলে এই কালেকশনে 250 কিনতে হবে আপু, ঠিক আছে?
এগুলো পরিমাণটা খুবই কম আছে,
এখন আমাদের আগের কালেকশন আছে, অল্প অল্প কিছু মাল আছে, এর সঙ্গে একটু কিছু টুকরাও আছে, আপনি দিয়ে দিচ্ছি। এগুলো আমরা বিক্রি করছি এখানে 250-300 করে।
খুবই সুন্দর।
তো আজকের ভিডিওতে পেয়ে যাবেন মাত্র 150 টাকা গজ।
যার যেটা লাগবে মাত্র 150 টাকা। যেগুলো অল্প পরিমাণে আছে এগুলো দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো কত সুন্দর, তারা নিতে পারেন, এটা
এটা যাদের ছোটো বাচ্চারা আছে, বাবু টাবু আছে, তারা নিতে পারে, ঠিক আছে? কারণ এই কাপড় যদি আপনি একটা গোল জামা বানায় দেন সুন্দর লাগবে।
সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে।
আর এগুলো একটা কাপড়ে যদি আপনি জামা রেডিমেড কিনতে যান 1200-1500 টাকা লাগবে। আর এখানে আপনি অল্প টাকায় পেয়ে যাচ্ছেন, 400-500 টাকায় কাপড় হচ্ছে।
পেয়ে যাচ্ছেন 400-500 টাকায়, মানে একদম সেট পেয়ে যাবেন এখানে আপনারা।
হ্যাঁ সেট।
আর এগুলোর সাথে ম্যাচিং করে যদি সেট নিতে চান নিতে পারেন। এগুলোর পরিমাণ কিন্তু কম আছে, অর্ডারটা দ্রুত করবেন। দেখেন মাত্র 150 টাকা গজে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা সবুজ, এটা পিচ।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে পিত সবুজ, এটা হচ্ছে সবুজ কালার। মানে সবগুলো কালারে কিন্তু লাইট ডিপ শেড আছে, এক একটা শেড হচ্ছে এক এক রকম। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইদের কাছে কিন্তু সব ধরনের কালেকশনই আছে, মোটামুটি যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারবেন। দেখেন এটাও আজকে মাত্র 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন, ম্যাজেন্ডা কালার, এই বছরের ভাইরাল কালার।
এই যে এটা দেখেন 400 টাকা গজের কাপড়, মাত্র 150 টাকা।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা মিষ্টি কালার,
এটা হচ্ছে মিষ্টি কালার, কালারগুলো অনেক সুন্দর,
এই যেটা হলো অ্যাশ কালার। এগুলোর সাথে একদম রন্না শেডিং আছে, সমস্যা নেই।
একদম ম্যাচিং আছে ওড়না। দেখেন আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন।
শেষ, Last collection.
Last collection দেখেন অনেক সুন্দর, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগুলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278।
এটা আমি করে নিচ্ছি, আপনি করে আসুন।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।